তাকে কলকাতার physics wallah ও বলা যায়। এই প্রজন্মের ছেলেমেয়েরা সকলে কি ভালোবেসে পড়ছে নাকি চাপের মুখে?
একটা অংশের পরিমাণটা আস্তে আস্তে কমছে,
তো সায়েন্স নিয়ে পড়তে আসার সংখ্যা বেশ খানিকটা কমের দিকে।
মেধা কম হয়নি, কিন্তু খানিকটা সুযোগ তো অবশ্যই কমেছে। ভারতবর্ষে উচ্চশিক্ষা মানে মাস্টার, কতজন মাস্টার ডিগ্রি করে, ফিজিক্স অনার্স পাশ করে বেরোলো, এবার সে কি করবে?
হুম এই ধারণাটা রয়েছে সায়েন্স নিয়ে না পড়লে জীবন বৃথা।
সে কিন্তু সায়েন্স নেয়নি, সোশিওলজি নিয়ে পড়াশোনা করছে সেন্ট জেভিয়ার্সে।
বাহ,
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিন্তু নিজেদের ইন্টেলিজেন্সকে শেষ করছে, চিন্তা করার দায়িত্বটা নিয়ে নিয়েছে এআই।
অনেকেই হেরে গেল, মুখ থুবড়ে পড়লো। এই জায়গাটা আপনি কিভাবে সামাল দেন?
বেশিরভাগটাই কিন্তু পাড়ায় পারে নার দলে যায়।
সেই রবি ঠাকুরের তোতা পাখিটার মতো অনেক কাগজ একসঙ্গে গিলে ফেলেছে।
একদম তো তারপর হ্যাঁ হ্যাঁ একদম গিলেছে।
কম্পিটিশন, ছোটবেলার খেলার মাঠ থেকে জীবনের ময়দান, এই শব্দটার মুখোমুখি সবাইকে হতে হয়। আর পড়াশোনার সঙ্গে এই শব্দটার জন্য বন্ধুত্বই রয়েছে। বোর্ড, নিট, জয়েন্ট, প্লেসমেন্ট মানে একটা অন্তহীন দৌড়। কিন্তু এই দৌড়ের শেষে আমরা কোথায় পৌঁছই? সকলের ফিনিশিং লাইন কি হাততালিতে ভরে ওঠে? আলো জ্বলে? যদি না জ্বলে তাহলে জীবনে কি শুধুই অন্ধকার? দ্য ওয়ালের শিক্ষা দীক্ষা বিষয়ক নতুন পডকাস্টে আজ এই নিয়েই আমরা কথা বলবো এবং আমার সঙ্গে রয়েছেন যোগেশ চন্দ্র চৌধুরী কলেজের পদার্থবিদ্যার শিক্ষক সুদীপ্ত ঘোষ। তাকে কলকাতার physics wallah ও বলা যায়। তিনি কিন্তু শুধুই ফিজিক্স পড়ান না, জীবনের পাঠও দেন। তিনি প্রতি বছর হাজারো ছাত্রছাত্রীকে তৈরি করেন জয়েন্ট, নিট এই সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য। খুব কাছ থেকে দেখেন তাদের প্রস্তুতি, তাদের ওঠা পড়া, ভাঙা গড়া, ব্যর্থতা, সাফল্য, সবটা। আজ সেই গল্পই শুনবো তার কাছে এবং জেনে নেব যে শিক্ষা কিভাবে আরো বেশি করে আলোর দিকে এগোতে পারে, অন্ধকারে যেন ডুবে না যায়। স্যার, the ওয়ালে আপনাকে welcome.
নমস্কার।
প্রথমে একটা সিলেবাসের বাইরে প্রশ্ন করি, আপনার কি কোনো ধারণা আছে যে আপনার নাম্বারটা কি বলে ট্রু কলারে সেভ আছে? কারণ আমার কাছে যেহেতু সেভ ছিল না, আমি আজকে ফোন করতে গিয়ে দেখলাম। কোনো আইডিয়া?
না, আমার নামেই নিশ্চয়ই সেভ থাকবে, মানে ট্রু কলারে জানি না
আপনার নাম সেভ রয়েছে সুদীপ্ত ঘোষ স্যার, তারপর বেস্ট ফিজিক্স টিউটর। তো আপনাকে জিজ্ঞেস করবো স্যার, জাস্ট আমার মনে হলো বেস্ট এই শব্দটার তো অনেক গভীরতা, তো বেস্ট বলতে আপনার কাছে কি বোঝায়?
একদম। শিক্ষকরা সাবজেক্ট পড়াবেন এটা তো খুব স্বাভাবিক কথা, কিন্তু সাবজেক্ট পড়ানোর সাথে সাথে আজকের দিনে মানে আজকের সমাজে দাঁড়িয়ে যে ছাত্রছাত্রী আমরা পাই তাদেরকে নার্চার করা, তাদেরকে তাদের বিভিন্ন বিষয়, এখনকার যে সমাজে এরা বড় হচ্ছে, যে সমাজে যে পিয়ার প্রেশার, যে প্রেশারে এরা রয়েছে, সেখানে দাঁড়িয়ে এদের না প্রতিদিন কিছু না কিছু সমস্যা আছে।
হুম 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 একদম।
সেটা কেউ কেউ বলতে পারে, কেউ কেউ বলতে পারে না, কিন্তু তাদেরকে দেখলে আমরা আমাদের বোঝার কথা, কারণ যেহেতু আমরা ইন্টারাক্ট করি। আমি অনলাইন ক্লাসও নেই, কিন্তু আমি পছন্দ করি না।
হুম ওকে
তার কারণ হলো অনলাইন ক্লাসে না ওই চোখটা দেখা যায় না, আই কন্ট্যাক্ট হয় না, ফলে সত্যিকারের কোনো সমস্যাটা ধরা পড়ে না।
হুম না, আই কন্ট্যাক্ট হয় না।
তো হয়তো সেই কারণে কেউ বেস্ট বলেছে।
স্যার তাহলে এবার বিষয়ে আসি যে এই যে এখনকার এত ছাত্রছাত্রী আপনি পড়ান এবং আপনি আপনার কথার মাঝে বললেন তারা পিয়ার প্রেশারে থাকে, তো পড়াশোনা তো অন্তত আমরা যখন শুরু করেছি বা করে এসেছি ভালোবাসার একটা জিনিস বলে জেনেছি যে ভালোবেসে পড়াশোনাটা করতে পারলে ভালো লাগবে।
হুম
তো আপনি কি দেখছেন এই প্রজন্মের ছেলেমেয়েরা সকলে কি ভালোবেসে পড়ছে নাকি চাপের মুখে পড়াশোনা করতে হবে বলে করে চলেছে?
না, এটা এটার মধ্যে মিশ্র প্রতিক্রিয়া বা মিশ্র ব্যাপারটা রয়েছে। মানে সবাই যে ভালোবেসে পড়াশোনা করছে এটা যেমন সত্য নয়, তেমনি সবাই আবার শুধু কিছু করতে হবে ভবিষ্যতে তার জন্য পড়াশোনা করছে এটাও সত্য নয়।
আচ্ছা।
দুটোরই একটা মিক্সচার আছে। তবে হ্যাঁ, এটা বলা যায়, আমার তো যেহেতু প্রায় পঁচিশ বছর আমি ছাত্র পড়াচ্ছি কলেজ এবং বাড়িতে, তো আমি যা দেখতে পাচ্ছি সেটা হলো যে একটা অংশের পরিমাণটা আস্তে আস্তে কমছে।
হুম হুম
কমছে মানে এই অংশটা কমছে যারা সত্যি ভালোবেসে বিষয়টা নিয়ে পড়তে আসছে।
ওকে ওকে
এটা ঘটনা যে এখনকার ছেলে মেয়েদের মধ্যে বেশিরভাগেরই প্রতিযোগিতামূলক পড়াশোনাটা বেশি তাদের ইয়ে পছন্দের, বা সেই কারণেই তারা পড়তে আসছে, এটা ঘটনা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই জেনারেল সায়েন্স যেই একটা শাখা আর কি, এবং কয়েক বছর আগে পর্যন্ত খুব উজ্জ্বল শাখা ছিল সায়েন্স নিয়ে পড়া ছেলে মেয়ে, তো সায়েন্স নিয়ে পড়তে আসার সংখ্যা পরিসংখ্যান বলছে বেশ খানিকটা কমের দিকে, ছেলেপেলেরা অন্যান্য বিষয়ে বেশি ঝুঁকছে।
হুম একদম।
এটা কেন হচ্ছে? কারণ আমাদের পশ্চিমবঙ্গ সবসময় মেধার রাজ্য, আমরা জানি যে আমরা গাঙ্গেয় অববাহিকায় থাকি, আমাদের জল হাওয়াতেই মেধা রয়েছে, তো সেইটা কি কোথাও কম হচ্ছে বা সায়েন্স বিমুখ হওয়ার কোনো কারণ রয়েছে?
হুম না, মেধা কম হয়েছে এটা একদম ঠিক নয়। মেধা কম হয়নি, কিন্তু খানিকটা সুযোগ তো অবশ্যই কমেছে।
আচ্ছা।
সুযোগ কমাটা একটা বড় জায়গা।
হুম
এবং তার পাশাপাশি জেনারেল সায়েন্স নিয়ে, বা এটা শুধু জেনারেল সায়েন্স নয়, জেনারেল সাবজেক্ট নিয়ে পড়া, সেটা হিউম্যানিটিজ হতে পারে বা কমার্সও, কলেজেও দেখতে পাচ্ছি, বিশ্ববিদ্যালয় আপনি যেরকম বললেন এটাও ঠিক যে গত কয়েক বছর, বিশেষ করে গত দু তিন বছর এই এনইপি বিশেষ করে প্রয়োগ হওয়ার পর থেকে আমরা ছাত্র সংখ্যা একটা অদ্ভুত রকমের ফল দেখতে পাচ্ছি।
হুম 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 আচ্ছা হুম হুম ওকে ওকে
এবং সেই ছাত্র সংখ্যা পড়ে যাওয়ার পিছনে আমরা চিন্তিত, শিক্ষাবিদরা সবাই ভাবনা চিন্তা করছে, বিশ্ববিদ্যালয় ভাবছে, ইউজিসিও ভাবছে নিশ্চয়ই।
হুম হুম
এবং ভাবনা চিন্তা থেকে যা মূলত আমাদের মধ্য থেকে যে কথাগুলো উঠে আসছে তার একটা বড় জায়গাটা হতে পারে যে চার বছর পড়া, এটার একটা বড় কোর্সটা লম্বা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোর্সটা লম্বা হয়ে গিয়েছে।
কিন্তু দেখুন, ব্যাপারটা হলো যে যদি তর্কের খাতিরে কেউ এভাবে দেখে যে আসলে তো আগে ছিল তিন বছর গ্র্যাজুয়েশন, তারপর দু বছরের মাস্টার্স, মানে মোট পাঁচ বছর, এখন সেটাই চার বছর এবং এক বছর হয়েছে, তাহলে তো রয়েই গেল পাঁচ বছর।
হুম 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 হ্যাঁ, হুম, একই থাকছে
কিন্তু সমস্যার জায়গাটা এটা মাথায় রাখতে হবে যে ভারতবর্ষে উচ্চশিক্ষা মানে মাস্টার কতজন মাস্টার ডিগ্রি করে, সেটা সংখ্যাটা খুব কম।
একদম। পরেই চাকরির দিকে ঝোঁক বেশি,
সবাই গ্র্যাজুয়েশনের পর মাস্টার্সে যায় না, কিন্তু সে মাস্টার্সে যাক না যাক তাকে চার বছর পড়তে হবে।
পড়তে হবে।
তো সেইটা হয়তো একটা কারণ যে এবার এখানে এক্সিট পয়েন্টও রয়েছে, ইউজিসি এক্সিটও রেখেছে, তিন বছর বাদে কেউ বেরিয়ে আসতে পারে, কিন্তু তিন বছর বাদে যদি কেউ তর্কের খাতিরে বেরিয়েও আসে তাহলেও সে কিন্তু আর মাস্টার্সটা করতে পারছে না।
হুম হ্যাঁ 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 ঠিক
ভবিষ্যতে তাকে যদি মাস্টার্স করতে হয় আবারও তাকে ওই চতুর্থ বছরটা পড়তে হবে।
করতে হবে।
আর আরও একটা বিষয় যেটা এর পাশাপাশি আসার কথা সেটা হলো যে যেটা বললাম শুরুতে, সুযোগ।
সুযোগ মানে সেটাকে কেরিয়ারের সুযোগ, চাকরির সুযোগ বলছেন।
জেনারেল সায়েন্স নিয়ে একদম একদম যে হ্যাঁ, যে মানে শুধু ফিজিক্স অনার্স পড়ে যদি সে মাস্টার্স নাই করলো, চার বছরে সে ফিজিক্স অনার্স পাশ করে বেরোলো, এবার সে কি করবে?
হুম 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 কি করব স্যার? এইটুকু আলোচনায় আমরা অনেকগুলো স্তর পেলাম, পড়াশোনা ভালোবাসা বা না ভালোবাসা, কাজের সুযোগ না সুযোগ, এই সব কিছুর মাঝখানেও কিন্তু এখনো সমাজের একটা বড় অংশের একটু যারা পুরোনো ধ্যান ধারণার মানুষ, তাদের বাড়িতে কিন্তু এই কথাটা বা এই ধারণাটা রয়েছে সায়েন্স নিয়ে না পড়লে জীবন বৃথা।
হুম,
মানে এইটা কিন্তু একদিকে আর বাকি সবকিছু একদিকে।
একদম, এটা মিথ, এটা মিথ।
এটা মিথ, এটা রয়েছে, এটা এখনো পুরোপুরি ভাঙেনি। তো স্যার আপনার অভিজ্ঞতায় নিশ্চয়ই এরকম প্রচুর ছেলে মেয়ে আসে যারা সায়েন্স নিয়ে না পড়লে জীবনে কিছু হবে না, এই মিথের চক্করে সায়েন্স নিয়ে পড়তে ঢুকে গেছে। তারা হয়তো অতটা ভালোবাসছে না, ফিজিক্সে তাদের আগ্রহটাই হয়তো জন্মাচ্ছে না, এরকম ছেলে মেয়ে নিশ্চয়ই আপনি পান।
হুম,
আপনি তাদের কিভাবে গাইড করেন বা তাদের আপনি কোন পথে এগিয়ে দিতে চেষ্টা করেন?
মানে এটা তো একেবারে মানে এটা যারা দেখছে তারাও জানে যে এটা তাদের সঙ্গেও হয়েছে, তাদের ছোটবেলাতেও হয়েছে, আমাদের সঙ্গে তাই, এবং এখনকার জেনারেশনও তাই।
হুম এক্স্যাক্টলি।
মানে আমার দুটি কন্যা, বড় কন্যা এবছরই টুয়েলভ পাশ করে কলেজে ঢুকেছে, তো সে কিন্তু সায়েন্স নেয়নি, সোশিওলজি নিয়ে পড়াশোনা করছে সেন্ট জেভিয়ার্সে।
হুম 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 বাহ,
এবার তারও ব্যক্তিগতভাবে মনে হয়েছিল যে বাবাকে প্রথমবারের জন্য যখন বলতে এসেছিল তখন তার আগে মাকে জানিয়ে দিয়েছিল, কিন্তু বাবাকে জানানোটা সাহস পাচ্ছিল না যে বাবা সেটা কিভাবে রিয়াক্ট করবে।
আপনাকে শুনতে হয়নি ফিজিক্স শিক্ষকের মেয়ে সোশিওলজি পড়ছে?
একদম একদম আমি রেজাল্ট বেরোনোর পর আমার ফেসবুকে যখন ওর ভালো রেজাল্ট করেছে সেটা যখন পোস্ট করেছিলাম, আমার এক স্কুলের বন্ধু সে আমাকে মেসেঞ্জারে লিখলো যে তুই এটা লিখলি কি করে, তোর মেয়ে ফিজিক্স নিয়ে না পড়ে সোশিওলজি, হিউম্যানিটিজ, হিউম্যানিটিজ না ওরা বলে আর্টস, আর এখনকার জেনারেশন আবার একটা হিউম্যানিটিজ বলে, তো বললো আর্টস নিয়ে পড়ছে সেটা তুই ফলাও করে লিখলি।
ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিউম্যানিটিজ বলে, মানে যেন একটা লজ্জার বিষয়, কিভাবে বলছি।
তো হ্যাঁ, মানে এটা এটা একটা তো রয়েছে, এটা এখনকার সমাজেও রয়েছে, আমি নিজেও তাকে ফেস করেছি, গার্ডিয়ানদের মধ্যে তো দেখতেই পাই।
হুম
স্টুডেন্ট, আমি যখন ইলেভেনে আমার কাছে কেউ পড়তে আসে, আমি প্রথম যে প্রশ্নটা করি যে কেন সায়েন্স, তো গার্ডিয়ান বলা শুরু করে, আমি তাদেরকে বলি যে এটা আপনার পরে শুনছি, আগে ক্যান্ডিডেট বলুক।
হুম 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 হুম
তো জেনারেলি স্টুডেন্ট খুব কম যারা বলে যে যে ভাল লাগে তাই, বেশিরভাগই বলে ইঞ্জিনিয়ার হব, ডাক্তারি পড়বো, নিট দেবো, জেই দেবো, মানে আসলে টার্গেটটা নিট জেই।
হ্যাঁ, ঠিক ঠিক। হুম, মানে পরবর্তী ধাপটা ভাবছে, পড়াশোনাটা নয়।
হ্যাঁ, মানে ওই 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 একটা ইনভার্টেড কমার মধ্যে একটা সোনার মতো একটা কিছু ভবিষ্যৎ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং সেখানে দাঁড়িয়ে তারপরেই আমি যখন জিজ্ঞেস করি যে অঙ্ক কেমন লাগে, আমি কিন্তু ফিজিক্স পড়াই, কিন্তু আমি ফিজিক্সের কথা জিজ্ঞেস করি না, কারণ ছোটবেলা থেকে মানে অন্তত আমার এক মাস্টারমশাই আমাকে বলতেন যে যদি অঙ্কে এবং ইংলিশে কোনো স্টুডেন্ট ভালো হয় তাহলে যে কোনো সাবজেক্টে সে এক্সেল করবে, কারণ ইংলিশ মানে হিউম্যানিটিস থেকে আরম্ভ করে যে কোনো সাবজেক্টের ভাষাটা তো ইংলিশ, আর অঙ্ক মানে তার লজিক রেডি রয়েছে এবং সে সায়েন্সের যে কোনো স্ট্রিমে যেতে পারবে।
হুম হুম, ঠিক। হ্যাঁ হ্যাঁ, আমরা ছোটবেলায় এটাই শুনে এসেছি।
তা আমিও সেই কারণেই জিজ্ঞেস করি ইংলিশ অঙ্কটা কেমন লাগে।
অঙ্ক,
সবাই যে খারাপ বলে তা না, কেউ কেউ বলে। আমি আমার প্রশ্নটা পরের প্রশ্নটাই থাকে অঙ্ক কি ভয় লাগে, মানে চেনা অঙ্ক জানা অঙ্ক করছে একরকম, আমি যদি একটা অন্য বই দিয়ে দিই সেই অঙ্কটা নিয়ে তুমি কিভাবে লড়ো।
হ্যাঁ, নতুন অঙ্ক দিলাম, হুম,
পারার কথা কিন্তু আমি জিজ্ঞেস করি না, আমি লড়ার কথা জিজ্ঞেস করি।
না,
কারণ ম্যাক্সিমাম ছেলে মেয়ে এখন পারাটা কোনো অসুবিধা নেই, মানে হোমওয়ার্ক যে দেই আমরা এই গুগলের যুগে বা চ্যাট জিপিটির যুগে যে কোনো সলিউশন অ্যাভেলেবেল, একাধিক অ্যাভেলেবেল।
হুম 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 হুম, একদম।
ফলে খুব কম স্টুডেন্ট এসে বলে যে স্যার দুটো অঙ্ক পারিনি, জেনারেলি কেউ এখন আর বলে না, এখন সবার সব অঙ্ক হয়ে যায়।
আচ্ছা, বলেন না, ঠিক।
তো ফলে আমরা ওই জায়গাটাও ধরতে পারি না যে আদৌ অঙ্কটা সে নিজে করেছে।
মানে ঘষা মাজার জায়গাটাও বোঝা যাচ্ছে না যে,
ফলে চিন্তা যে করবে, চিন্তা করার দায়িত্বটা নিয়ে নিয়েছে এআই
এবং এই যে ধাপটা, যে কিছু সহজ অঙ্ক করলাম, কিছু কঠিন, কিছু আরো কঠিন, এআই এর কাছে তো সবই সহজ, সে তো সব এক মিনিটে বলে দিচ্ছে, ফলে মস্তিষ্কের ঘষা মাজা নেই কোনো।
একদম। সব সব সে তো সেকেন্ডের মধ্যে সলিউশন, এবং এরা বসে বসে টুকছে না, একদম মানে একদম ঘষা নেই। এবং এরা যে ইলেভেনে এসে এটা প্রথম করছে তা না, এরা নাইনেও তাই করেছে। মানে যবে থেকে ওরা বুঝতে পেরেছে হাতে মোবাইল এসছে তবে থেকেই এরা এই ব্যাপারটায় চলে গেছে।
একদম
ফলে নতুন করে চিন্তা ভাবনা, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিন্তু নিজেদের ইন্টেলিজেন্সকে শেষ করছে। এবার এদেরই ক্ষেত্রে প্রবলেমটা হচ্ছে যে যখন এবার একটা আননোন অঙ্ক পরীক্ষা হলে, পরীক্ষা হলে তো মোবাইল নেই, এআই নেই, তখন খুব সহজ অঙ্ক সে না করে চলে আসছে।
নেই। হুম, সাংঘাতিক একটা জায়গা এটা।
এইটা খুব মারাত্মক জায়গা এবং এটাও বলা খুব কঠিন। আমি গার্ডিয়ানদের বলি যে কিন্তু আমি যদি আজকের দিনে দাঁড়িয়ে বলি যে ছেলে বা মেয়ের হাতে মোবাইলটি দেবেন না, সেটা তো এখনকার দিনে হবে না, হবে না, সেটা হবেই না।
হই হই রই রই করে উঠবে সবাই, হবেও না।
তো ফলে সেটাও কিছু করার নেই,
এবং সেই মোবাইলে যে লিমিটেড ব্যবহার, সেই বুদ্ধিমত্তাটাও বোধহয় এখন ছেলে মেয়েদের মধ্যে তো আসা সম্ভব নয়।
না সেটাই নেই না। কারণ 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 অঙ্কের টিচারের কাছে তার একটা বড় হোমওয়ার্কের পার্ট আছে, কেমিস্ট্রি আছে, ফিজিক্স আছে, সব মিলিয়ে তার যা লোড, সেই লোডটা এআই কে দিয়ে দিলে সেটা কোনো লোড থাকে না।
তাই তো, তাই তো, একদমই তাই।
তো ফলে বাকি সময়টা সে তার মতো ব্যবহার করতে পারে। তো কেন এআই কে দেবে না, তাই এআই কে দিচ্ছে। কিন্তু যেটা বুঝতে পারছে না সেটা হলো নিজের কোনো সাবজেক্টেই বিকাশ হচ্ছে না। এবং এর ফল যেটা হচ্ছে যে যে ছেলেটি হয়তো ইলেভেনে সায়েন্সকে ভালোবেসে নিয়েও ছিল, সেও টুয়েলভের পর সায়েন্সকে ভয় পাওয়া শুরু করলো, কারণ তার ওই ওই দু বছরে তার সায়েন্সের উপর কোনো রকম গ্রিপ তৈরি হয়নি।
বেসেই ঢুকতে পারেনি, কিচ্ছু হয়নি, কারণ সবটা এআই হয়েছে।
যতটা বিকাশ হওয়ার কথা হয়নি। একদম।
তো এইগুলো সমস্যা, যেটা জানি না মানে ভবিষ্যৎ সেটা কিভাবে উত্তর দেবে, কিভাবে আমরা সমাধান খুঁজবো বলতে পারবো না।
ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয় উঠে এলো এই প্রশ্নটার উত্তরে, এবং আমার মনে হয় শুধু এটা নিয়ে কথা বলার জন্যই আমাদের আলাদা কোনো এপিসোড দরকার, এটা এতই গভীর একটা বিষয়। তো স্যার, এই যে ছেলেমেয়েগুলোর কথা আপনি বললেন যারা বলছে যে অতটা ভালোবেসে আসেনি, জয়েন্ট নিট দেওয়ার জন্য এসেছে এবং তার মাঝখানে একটা এআই পর্ব ঢুকে গেছে, এইসব করে টোরে তারা জয়েন্টে বসছে বা নিটে বসছে, এরাই তো বসছে।
হুম হুম একদম।
এবং এই বাবা মায়েদের যে প্রেশারটা থাকে সায়েন্স না পড়লে জীবন বৃথা, তার পরের ধাপটা কিন্তু থাকে জয়েন্টটা ক্র্যাক করতে হবে, নিটে কিছু একটা করতে হবে।
হুম
তো এই ছেলেমেয়েরা সবাই তো সেই ক্র্যাকটা করতে পারলো না, মানে মানে খুব বিটার হলেও এটাই সত্যি, সবাই পারলো না, অনেকেই হেরে গেল, মুখ থুবড়ে পড়লো।
এটা সত্যি।
এই জায়গাটা আপনি কিভাবে সামাল দেন বা কিভাবে দেখেন?
হ্যাঁ, ওই যে বললাম, মুখ থুবড়ে পড়ার অভিজ্ঞতাও এদের খুব এখন লিমিটেড হয়ে গেছে, খুব বেশি এরা অসফলতা দেখেইনি। এটা একটা সমস্যা যে মানসিক বিকাশ সেই জায়গা থেকে হয়নি। মানে ধাক্কা খেলে কিভাবে উঠে দাঁড়াবো, ধাক্কাটাকে কিভাবে নিজের মধ্যে রাখবো বা বাকিদের সঙ্গে, বন্ধুদের সঙ্গে আলোচনা করব, বাবা মার সাথে আলোচনা করব, বাবা মার সঙ্গে আলোচনা এরা প্রায় করে না।
হুম,
সেক্ষেত্রে টিচারদের একটা বড় অংশ, একটা পার্ট প্লে করা উচিত। টিচাররা বলতে খারাপ লাগলেও এটা ঘটনা যে আমরা বড্ড বেশি এখন কি বলবো প্রফেশনাল, কিন্তু প্রফেশনাল হওয়া মানে কিন্তু এরকম নয় যে শুধু মাসের শেষে টাকা গুনে আমার অ্যাকাউন্টে ঢুকলো কিনা দেখা।
একদম।
প্রফেশনাল মানে কিন্তু তার পাশেও দাঁড়ানো, নিজের পড়াশোনার জায়গাটা, স্টুডেন্ট নিজে বসে পড়বে। বোধহয় এখনকার ছেলেমেয়েরা, অন্তত আমি কলকাতা শহর বা শহর ভিত্তিক এলাকায় দেখি, এত যেহেতু কোচিং বা এত মাস্টারমশাই, এত করে নিজেরা পড়ার জায়গা নেই, নেই নেই একদম নেই।
সেই সেই সময়টাও বোধহয় নেই, দৌড়ে বেড়াচ্ছে।
সপ্তাহে পাঁচ দিন, কোনো কোনো স্কুল ছ দিন, তো পাঁচ দিন ছ দিন যদি স্কুলেই যায়, এবং অ্যাটেন্ডেন্সের একটা কড়াকড়ি আছে, যত নাম করা স্কুল তত বেশি অ্যাটেন্ডেন্সের কড়াকড়ি, সে স্কুলে কিছু হোক বা না হোক।
হুম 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 অ্যাটেন্ডেন্সের কড়াকড়ি
তো ছাত্র বা ছাত্রীকে স্কুলেই থাকতে হচ্ছে বেশিরভাগ সময়। ফিরে আসার পরই তো মা বাবা যে কেউ ধরে বেঁধে তাকে কোনো না কোনো স্যারের কাছে নিয়ে যাচ্ছে, সেইখানে মোটামুটি রাত অবধি চলে গেল।
কোচিং এ, একদম
ফিরে আসার পর কোনো ছাত্রের পক্ষে আর আমার ধারণা শরীর তার দেয় না, মন তার থাকে না যে সে এবারে সারাদিন বা অন্তত সেই স্যারের কাছে যা পড়ে এসছে সেটাকে সে আত্মস্থ করবে।
সম্ভবও নয়, না না সম্ভব নয়। কি শিখলাম সেইটার একটা বোঝাপড়া,
টাইম নেই, টাইম নেই। ফলে এবার আবার পরের দিন একই রুটিন, এই রুটিনটাই রিপিটেড হচ্ছে।
একদম।
ফলে যেটা হচ্ছে, এক মাস দু মাস বাদে একটা বড় ভলিউম পড়ানো হয়ে গেছে, আমরা পড়িয়ে ফেলেছি, স্কুল পড়িয়ে ফেলেছে।
হুম,
স্কুল স্কুলের মতো যায়, যে কোনো স্কুলে ফিজিক্স তিনজন বা চারজন মাস্টারমশাই বা টিচাররা শুরু করেন, আমরা আমাদের মতো স্টার্ট করি। ফলে অনেক সময় হয় যে স্টুডেন্টদের স্কুলে যা হচ্ছে আর আমরা যা পড়াচ্ছি সে দুটো ম্যাচ করছে না।
ম্যাচ করছে না, হ্যাঁ আলাদা গতিতে এগোচ্ছে দুটো সিলেবাস।
স্কুলে হয়তো এক নম্বর, তিন নম্বর, সাত নম্বর চ্যাপ্টার পড়াচ্ছে, আলাদা গতি, আমাদের গতি আলাদা, কিন্তু ওই একটা ছোট মাথার মধ্যে ওই স্কুলের প্রেশার, আমাদের প্রেশার, সবটা তার কাছে
হুম, সব ঢুকছে, ঠিক, সেই রবি ঠাকুরের তোতা পাখিটার মতো অনেক কাগজ একসঙ্গে গিলে ফেলেছে।
একদম তো হ্যাঁ হ্যাঁ একদম গিলেছে। এবং তার ফলে রেজাল্ট, ওই যে বললাম যে রেজাল্টে, যেটা আপনিও বললেন যে রেজাল্ট সবাই যে ভালো করে, কোনো পরীক্ষাতেই কোনোদিনই সবাই ভালো করে না। তো সেখানে স্বাভাবিকভাবেই একটা পার্সেন্টেজ ভালো করবে, বেশিরভাগটাই ভালো করে না। এবং বেশিরভাগটা ভালো না করার পিছনের কারণ প্রচুর।
তার অনেকটা আপনি বললেন।
হ্যাঁ, খানিকটা বললাম, কিন্তু আরো অনেক অনেক কারণ এগুলো। তো তারপরে দাঁড়িয়ে ধাক্কা খেলো, বড় অংশটাই ধাক্কা খায়। এবার বড় অংশটা ধাক্কা খাওয়ার পর কারো কারো মনে হয় যে ঠিক আছে, যারা তাদের মধ্যে একটু মানসিকভাবে শক্তিশালী এবং ওটাই টার্গেট, তারা আরেকবার রিপিট করে, পারতেই হবে, ওটা ছাড়া তো বাকিটা তো অন্ধকার, আর তো নেই, আর তো নেই পৃথিবীতে কিছু।
হ্যাঁ, পারতেই হবে, মানে তারা জেদ দিয়ে লড়াইটা করে,
কিন্তু তারপরেও কি এই যারা সেকেন্ড বার গেল তারাও কি সবাই পারে? তা নয়। এবং শতাংশের হারে তারা তাদের মধ্যে বেশিরভাগটাই কিন্তু পারা পারে নার দলে যায়। বাবা মারও কিছু কিছু ক্ষেত্রে মনে হলো যে ছেলের দ্বারা কিচ্ছু হবে না, এই মেয়ের দ্বারা কিচ্ছু হবে না। ছেলে সেটা নিজেও আত্মস্থ করে ফেললো যে হ্যাঁ আমার দ্বারা বোধহয় হবে না, কনফিডেন্স লেভেল শেষ।
কনফিডেন্সটাই পড়ে গেল।
এরপরে খারাপ কোনো ঘটনাও ঘটতে পারে, অথবা সে আলটিমেটলি পড়াশোনার যে ফোকাসটা সেটা পুরোপুরিভাবে তার শেষ।
ঠিক,
ফলে এই অবস্থায় ছ মাস সাত মাস পর সে হঠাৎ যখন আবার পরীক্ষার দামামা চারিদিকে বাজলো, সে আবার বই খাতা নিয়ে বসলো, দেখলো আগের বারের থেকে খারাপ অবস্থা এবারে, যা ছিল সব ভুলে গেছে।
মানে ক্রমশ অন্ধকারটা বাড়ছে, গভীর হচ্ছে।
ফলে সেকেন্ড বারেও এরা কিন্তু বেশি খারাপ পারফর্ম করে। মানে আমার জানা এবছরও ঘটেছে, আগের বছরে তিরিশ হাজারের মতো র্যাঙ্ক ছিল, এবার চল্লিশ হাজারের উপরে র্যাঙ্ক হয়েছে।
হুম, ওকে,
বাড়ির লোক অবাক যে কি করে হয়, সেকেন্ড বার দিচ্ছে, দু বছর ধরে পড়লো, কিন্তু তার পিছনের কারণ এগুলো।
দু বছর ধরে পড়ছে। হুম, ঠিক। আমরা সবাই জানি এবং খবরের কাগজে ডিজিটাল মিডিয়ার দৌলতে কোটা, কোটা ফ্যাক্টরি এই শব্দটা আমরা সবাই জানি যে কোটাতে এরকম প্রচুর কোচিং হাব, যেখানে সারা দেশের ছেলেমেয়েরা ঠিক মানে একটু ঠুলি পড়ে পড়তে যাওয়ার মতো একটা নির্দিষ্ট কম্পিটিটিভ পরীক্ষার লক্ষ্যে যায়। কিন্তু সেখান থেকে আমরা সবাই জানি প্রতি বছর একাধিক দুঃসংবাদ আসে।